সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে, বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে। আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি, এত বাড়ি এত গাড়ি, এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি। খাটের দোলাই, খাটের দোলাই আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। এত দুনিয়াতে এত চমকদার টাকা পয়সা যার আছে, দেখতে পাচ্ছেন দুনিয়াটা এখন আলোকিত, মানুষ পয়সাতে এখন সব কিনে নিতে পারে, কিন্তু পয়সা থাকার পরেও কবি বলছেন এত রঙিন, এত কাপড়, এত দামি পোশাক থাকলেও, যত জমি জায়গা থাকুক, দুনিয়াতে শান্তি নাই। যার কারণে কবি বলছেন, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। যত দামি দামি কাপড় থাকুক না কেন, শেষ বেলায় সাদা কাপড়ই পরতে হবে। যার কারণে।